নয়শো বছর আমি মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছি, আপনার দিকে ডাকছি মালিক, আজ শেষ আমার, আজ শেষ, আজ তুফান দিয়ে আমি জানি সব শেষ হয়ে যাবে। সাড়ে নয়শো বছর আপনার কথা বলেছি মাওলা, শেষবারের মতো আমি শেষবার হাত তুললাম, আপনি আমার ছেলেটারে মাফ করে দেন। আমার ছেলে কেনানকে ওই পানিতে ডুবে যাইতেছে মাওলা, আপনি দেখেন না ওরে কিছু করা যায়। সাড়ে নয়শো বছরের ক্লান্ত নবী, পরিশ্রান্ত নবী, সাড়ে নয়শো বছরের মেহনত করা নবী, আল্লাহ বলছে না, হাত নামা। কি বুঝছেন?
قلبي وجئت ألقي أسايا وأشتكي طي صدري
হাত নামা, মাফ করব না, ইমান দেব না। ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। আল্লাহ বলে প্রচন্ড একটা ঢেউ আইসা নূহ নবীর ছেলে কেনানকে ধাক্কা মারলো, সাথে সাথে ছেলেটা পানিতে ডুবে গেল। আর আজিমের মালিক আল্লাহ বলেন, সাড়ে নয় লক্ষ বছরও যদি মেহনত করে থাকেন বন্ধু নবী, আমি যদি ফায়সালা নেই হেদায়েত দেব না, তাইলে সাড়ে নয় লক্ষ বছর ডাকলো আমি হেদায়েত দেব না। এই কথা শেষ। দোস্ত, ছেলেরা আব্বা একজন বুঝো, আমি ভোটের প্রচারণার জন্য আসি, আমি প্রার্থী না, আমি কোনো নির্বাচনী প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি কোনো মার্কার পক্ষে প্রচারণাও করি না, বুঝিও না মার্কা বোকা। আমি এক কথা, আমার কদর করো আব্বা, ইমান কত বড় নিয়ামত আজকে আল্লাহ তোমাদেরকে, আমাদেরকে, বাবা আপনাদেরকে মুসলমান দিছে, বানাইছে রে আব্বা। বিড়ি খাইতে খাইতে মুসলিম পরিচয়টা শেষ করে দিয়েন, সুদ খাইতে খাইতে মুসলিম পরিচয়টা শেষ করে দিয়েন, কিস্তি নিতে নিতে মুসলমানের পরিচয় শেষ করে দিয়েন না। যুবক, তুই উলঙ্গ ছবি দেখতে দেখতে রাত শেষ করিস না আব্বা। আমি যদি আর কোনোদিন বলতে না পারি, আজই বলে গেল। এমন সুন্দর হায়াত, এমন নেয়ামত, এমন কালেমা, এমন নবী ফিরাই দিস না, এমন নবী ফিরাই দিস না বাপ। তিনি এমন নবী, তেইশ বছর যিনি উম্মতের জন্য অঝরে কাঁদছে, প্রতি রাত্রে নবী উম্মতের জন্য কাঁদছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর বিবি বলছে, কত রাত এমন গেছে আমি দেখছি আমার নবী কাঁদতেছে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় উম্মতের জন্য। হযরত আয়েশা নবীজির স্ত্রী বলেন, হাত্তা তাওয়াররামাত কাদামা, আমি শত শতবার দেখছি নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে।
أي نبع أسقي جنين الركايا
এমন নবীরে ফিরায়। তুমি কি শোনো নাই তিনি তায়েফে রক্ত ঝরিয়েছেন? তুমি শোনো নাই তিনি পেটে ক্ষুধার কষ্টে পাথর বাঁধছেন?
رحماك
তুমি শোনো নাই তিনি উহুদের দান দান শহীদ করা, খুন ঝরাইছেন? এই সব কিছুর বিনিময় বিরিয়ানি,
في لجة
নবীর ভালোবাসার বদলা, নবীর এই জীবনের কোরবানি, এটাই ইনসাফ। এই বিরিয়ানির ফোটলা,
جفت وغاضت ولكن ما زلت أزجي رجايا
এই দুই চার ডেক খিচুড়ি, দুটা দুটা জিলাপি, হ্যাঁ, মাঝে মধ্যে বছরে কখনো কখনো স্লোগান, খালাস, এই তেইশ বছরের বদলা। এই জন্য আমি আব্বা সুন্নি ওয়াহাবি বুঝি না, আমি বুঝি তোমার হিসাব তুমি মিলাইয়া নিও, বুঝো নাই? তোমার হিসাব তুমি মিলাইয়া নিও। হাসরের মাঠ অনেক বড়, দরকার হলে তুমি জেন্দে দাঁড়াইবা, আমি এনদে দাঁড়াইতাম না, আমি আরেকখান দিয়ে দাঁড়াবো, তুমিও আমার লগে দাঁড়াইও না, সারি মাঠ বড় আছে। আল্লাহ কোরআনে বলছেন ওর উদাহরণ যে তার মনের ইচ্ছে মতো চলে, কোনো পার্থক্য নাই হালাল হারাম। মাকেও দেখে, বোনকেও দেখে, আবার মোবাইলের নারীও দেখে, ছবিও দেখে, পার্থক্য নাই তার কাছে। কষ্টের মেহনতের টাকাও নেয়, সুদের টাকাও নেয়, হালাল হারামের পার্থক্য। গালিও দেয়, সালামও দেয়, মদও খায়, মধুও খায়, বুঝেন নাই? হালাল হারাম পার্থক্য নাই তার কাছে, বরাবর সব মিলাইয়া দশ হাজার, হ্যাঁ, বেচা ছয় হাজার, সুদে চার হাজার, সব মিলাইয়া বারো লাখ। জমি বেচা ছয় লাখ, সুদে কিস্তিতে ছয় লাখ, এই মিলাইয়া বারো লাখ। ধরেন ভাই আপনার হাতে দিলাম, ফোলাগারে বিদেশ পাঠাই, কেমনে টেয়া মিলাইছেন? এই এমনি এমনি জোড়াতালি, মানে সুদে কিস্তিতে হালালে। তার মার গহনা বেচা টাকাও আছে দুই লাখ, আবার লাভে লইছি দুই লাখ, এই চার লাখ। হালাল হারামের পার্থক্য। এই যে এই পার্থক্য শক্তি যার মধ্যে নাই, ও জানোয়ার। বিবেক বোধ যার কাজ করে ও মানুষ। কোরআনুল কারীমে আল্লাহ এটা বলছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ তাআলা বলেন সূরা আরাফের মধ্যে আছে যে তার মনের চাহিদারই কেবল অনুসরণ করে, আল্লাহ তাআলা বলছে তার উদাহরণ কামাসালিল কালব, কুকুরের মতো। সরাসরি কোরআন শরীফের আয়াত। অতএব দোস্ত, তোমার পরিচয় তুমি আমারটা আমি মিলাই নিছি। ছোট্টবেলা থেকে আমার পরিচয় আমি মিলাই নিছি, আমি জেনে নিছি মা।